Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
1893 সালে 11ই সেপ্টেম্বর আমেরিকার শিকাগো শহরে কলম্বাস হলে বিশ্ব ধর্ম মহাসভায় এক ঐতিহাসিক বক্তৃতা করেছিলেন যুগপুরুষ স্বামী বিবেকানন্দ, 11ই সেপ্টেম্বর 1893 সালে। এই 2025 সালে 11ই সেপ্টেম্বর 133 বছরে পদার্পণ করবে। সেই কারণেই, এবং এখানে আরেকটা ভালো খবর যে আইএফএ, ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন, তারাও তৈরি হয়েছিল, প্রতিষ্ঠিত হয়েছিল ওই 1893 সালে। ফলে স্বামীজির প্রতি শ্রদ্ধা জানিয়ে এই শিকাগো বক্তৃতার 133 বছরের স্মরণে আমরা একটা ফুটবল টুর্নামেন্ট করছি। যুব কল্যাণ দপ্তর, যুব কল্যাণ এবং ক্রীড়া দপ্তর এবং আইএফএ যৌথভাবে আমরা একটা বড় ফুটবল টুর্নামেন্ট করছি, যেই টুর্নামেন্টের আমরা নাম দিয়েছি স্বামী বিবেকানন্দ কাপ জেলা ক্লাব ফুটবল চ্যাম্পিয়নশিপ। স্বামী বিবেকানন্দ কাপ জেলা ক্লাব ফুটবল চ্যাম্পিয়নশিপ। এটা ইন্টার ডিস্ট্রিক্ট হবে, আন্তঃজেলা ক্লাব ফুটবল চ্যাম্পিয়নশিপ হবে এটা। এখানে 23টা জেলাই এতে অংশগ্রহণ করবে। প্রতিটি জেলায় আটটি করে ক্লাবকে নিয়ে জেলাভিত্তিক প্রতিযোগিতা হবে। তারপরে যারা চ্যাম্পিয়ন রানার্স হবেন, অন্য ডিস্ট্রিক্টের চ্যাম্পিয়ন রানার্সদের সঙ্গে তারা খেলবেন। প্রতিযোগিতা শুরু হবে ওই ঐতিহাসিক দিনেই, 11ই সেপ্টেম্বর 2025, আমাদের বেলুড়ে স্বামীজির তৈরি বেলুড় মঠের নিজস্ব মাঠে 11ই সেপ্টেম্বর এই প্রতিযোগিতার উদ্বোধন হবে। এই প্রতিযোগিতা চলবে 11ই সেপ্টেম্বর 2025 থেকে মার্চ 2026 পর্যন্ত। প্রতিযোগিতা মোট খেলা হবে 390টা, 390 ম্যাচ হবে। আমাদের মূল উদ্দেশ্য, আমরা যখন চিৎকার করি যে বাংলার খেলোয়াড় নিতে হবে, বাংলার খেলোয়াড় নিতে হবে, আইএফএও যখন সচেষ্ট হন, তখন অনেক প্রিমিয়ার ক্লাব তারা বলেন যে আমরা বাংলায় ভালো ফুটবলার পাচ্ছি না, তাই অন্য রাজ্য থেকে আনতে হচ্ছে।
আমাদের এই ফুটবল প্রতিযোগিতার মূল উদ্দেশ্যই হচ্ছে জেলা থেকে সেরা খেলোয়াড় তুলে এনে আমাদের এই যে প্রিমিয়ার লিগ হোক, ফার্স্ট ডিভিশনে যারা খেলছেন ক্লাবগুলো, তাদের কাছে সেই খেলোয়াড়দের তুলে দেওয়া। মূলত প্রতিভার সন্ধানেই স্বামীজিকে সামনে রেখে শিকাগো বক্তৃতার 133 বছরকে স্মরণে আমরা এই প্রতিযোগিতা করছি। একটা লক্ষ্য, স্বামীজিকে যুব সমাজের কাছে পৌঁছে দেওয়া, তার আদর্শ। দ্বিতীয় হচ্ছে আমাদের প্রতিভাবান খেলোয়াড়দের খুঁজে বার করে আনা। সেই প্রতিভাবান খেলোয়াড়দের খুঁজে এনে আমরা যাতে কলকাতার প্রিমিয়ার লিগ, কলকাতার ফার্স্ট ডিভিশন আমরা তাদের সেখানে পৌঁছে দিতে পারি। আমরা যেটা করছি, আমরা একটা মিটিংও করব সমস্ত প্রিমিয়ার ক্লাব, ফার্স্ট ডিভিশন ক্লাবের সঙ্গে। আমাদের আইএফএ এবং আমাদের সরকারের তরফ থেকে স্কাউট থাকবে। আমাদের একটা টার্গেট হচ্ছে জেলা থেকে সেরা প্রায় 100 খেলোয়াড়কে তুলে আনা, যারা এসে কলকাতায় খেলতে পারবেন। আমরা সমস্ত ক্লাবদের, প্রিমিয়ার লিগের ক্লাব, ফার্স্ট ডিভিশন ক্লাব, তাদের নিয়েও আমরা বসছি। তাদেরও আমরা অনুরোধ করব, তারাও যেন জেলায় তাদের প্রতিনিধি থাকেন এবং তারাও যেন সেরা খেলোয়াড়কে খুঁজে এনে তাদের ক্লাবে জায়গা করে দিতে পারেন। ফলে এই উদ্দেশ্য নিয়েই আমরা স্বামী বিবেকানন্দ কাপ আমরা যেটা করছি, সেটা স্বামী বিবেকানন্দ কাপ জেলা ক্লাব ফুটবল চ্যাম্পিয়নশিপ, স্বামী বিবেকানন্দ জেলা ক্লাব ফুটবল চ্যাম্পিয়নশিপ আমরা করছি। সেই কারণেই আজকে আপনাদের ডাকা। আমরাও চাই যে আপনারাও এই যে আমাদের স্বামীজিকে স্মরণ করে তার ধর্মসভায় সেই বক্তৃতার, ঐতিহাসিক বক্তৃতার 133 বছর এবছরে পদার্পণ করবে, তাকে সামনে রেখে স্বামীজিকে যুব সমাজের কাছে পৌঁছে দেওয়া এক, আর দুই হচ্ছে যে প্রতিভাকে খুঁজে বার করা, যাতে কেউ আর বলতে না পারেন যে আমাদের বাইরে জেলা থেকে খেলোয়াড় আনতে হচ্ছে, তার কারণ আমাদের এখানে বাংলায় আমরা ফুটবলার পাচ্ছি না। কিন্তু আমাদের মূল প্রতিভা কোথায়? আমাদের মূল প্রতিভা তো জেলায়, একেবারে জেলা থেকে, গ্রামগঞ্জ থেকে তারা চলে আসেন। আজকে ভারতবর্ষের হয়ে যারা খেলেছেন, বাংলার হয়ে যারা খেলেছেন, আপনারা যদি দেখেন সবই প্রান্তিক অঞ্চল থেকে, জেলা থেকে, গ্রাম থেকে তারা উঠে এসেছেন। সেইটাকেই আমরা আবার তুলে আনার চেষ্টা করছি। তার কারণ একটা জিনিস আমরা লক্ষ্য করেছি যে ভারতীয় ফুটবলের যে অবস্থা, প্রায় 137তম স্থানে চলে গেছে। আমি বারবার বলি, যতদিন না বাংলা ভারতীয় ফুটবলকে নেতৃত্ব দিতে পারবে, ভারতীয় ফুটবল আর কোনোদিনও এগোবে না। সেই কারণেই আমাদের লক্ষ্য হচ্ছে বাংলাকে আরও বেশি করে ভারতীয় দলে বাংলার খেলোয়াড়দের জায়গা করে দেওয়া। আপনারা দেখবেন যখন টিম সিলেকশন হয়, আজকে আমাদের এখানে এত বড় বড় খেলোয়াড়, এত ভালো খেলোয়াড় যারা খেলছেন, আপনি দেখুন ভারতীয় দলে আমাদের বাংলা থেকে একজনকেও নেওয়া হয় না।
এই যে খেলোয়াড় নির্বাচনেও যে রাজনীতি, তারও বিরুদ্ধে আমাদের অনেক কিছু বলার আছে, কিন্তু যেহেতু স্বশাসিত সংস্থা, আমরা কিছু বলি না। সে সর্বক্ষেত্রেই আমরা দেখছি যে যারা প্রকৃত প্রতিভাবান, যারা যোগ্য, তারা বঞ্চিত হচ্ছে। ফুটবল আর বাংলার খেলোয়াড় থাকবে না, আর ভারতীয় ফুটবল দিনে দিনে 137তম স্থানে চলে যাবে। হয়তো এখন এমনও দেখতে হবে, এই রাজনীতির শিকার হলে যদি বাংলার ছেলেরা বারবার বঞ্চিত হয়, তাহলে একদিন দেখবো হয়তো 237-এ ভারতীয় ফুটবল পৌঁছে গেছে। সেই কারণেই আমাদের এই টুর্নামেন্ট করা, প্রতিভাকে খুঁজে আনা এবং জেলা স্তর থেকে ভালো ভালো খেলোয়াড়কে এনে কলকাতায় তাদের জায়গা করে দেওয়া, এটাই ছিল আমাদের মূল বক্তব্য। সেটা নিয়ে আমরা বললাম। আমরা আশা করব যে যেহেতু আমরা যৌথভাবে আমরা এবং আইএফএ একসঙ্গে করছি, তাই আমি আইএফএর সভাপতিকে বলবো যে তারা কিভাবে এই টুর্নামেন্ট করতে চান সেটা যদি একটু মানুষ সবার কাছে বলেন।
মাইকগুলো, বুমগুলো।
আমি জানাই, আমরা সকলেই জানি স্বামী বিবেকানন্দ তিনি বলেছিলেন যে লেখাপড়া করো, তার সাথে কিন্তু আবার খেলাধুলাকেও প্রাধান্য দাও। তার মানে শরীরের একটা মন এবং শরীরের একটা মেলবন্ধন উনি সবসময় চাইতেন। এবং আমরা যেটা ভেবেছি, যে যেটা এক্ষুনি মন্ত্রীও বললেন, যে আমাদের অনেক প্রিমিয়ার ডিভিশন ক্লাব এখানে অনেক সময় বলে যে বাংলায় এত প্লেয়ার নেই যে সমস্ত টিম আমরা করতে পারি, সেই জন্য বাইরে থেকে সমস্ত প্লেয়ার নিতে হয়। তো আমরা সেই ঘাটতিটা যাতে পূরণ হয়, যেটা বলছে তারা, হয়তোবা সেটা সঠিক ঘাটতি নয়, সেইটা প্রমাণ দেওয়ার জন্য আমরা জেলা স্তরে সমস্ত জেলাকে নিয়ে এবং জেলাকে প্রাধান্য দিয়ে এই ফুটবল টুর্নামেন্টটা আমরা করতে যাচ্ছি। এই টুর্নামেন্টে অনেক খেলা হবে, তার মধ্যে আমাদের স্কাউট থাকবে, স্কাউট করবে, প্রত্যেকটা প্লেয়ার উদ্বুদ্ধ হবে এবং প্রত্যেকটা জেলার কোনায় কোনায় যেসব ছেলেরা যাদেরকে আমরা দেখতে পাই না হয়তো, এই টুর্নামেন্টের মাধ্যমে তাদেরকে আমরা খুঁজে পাবো। এছাড়াও রয়েছে যে মানে প্রত্যেকটা প্লেয়ারদের আমাদের ধরুন যে ছেলেগুলোকে আমরা কোনো সময়ই হয়তো ওকে মাঠে দেখতে পাইনি, তাদেরকে পাবো, এক্ষুনি যেটা বললাম আর কি।
মাননীয় ক্রীড়ামন্ত্রী বারবার আমাদের জানিয়েছিলেন যে বাংলার প্লেয়ার বাড়াও, প্রিমিয়ারে যেন বাংলার প্লেয়াররা খেলে। যে চ্যালেঞ্জটার সম্মুখীন ক্লাবরা হয়েছিল এবং ক্লাবরা জানিয়েছিল আমাদের যে বাংলার প্লেয়ার, সেই মানের প্লেয়ার তারা সাফিসিয়েন্ট নাম্বারে পাচ্ছে না। ধরুন প্রিমিয়ারে 26টা ক্লাব আছে, প্রায় কাছাকাছি সংখ্যক ক্লাব আছে ফার্স্ট ডিভিশনে, তো তাদের বাধ্য হতে হয় বাইরের প্লেয়ার নিতে। আমরা যখন এটা নিয়ে আলোচনা করতে বসি তখন এই টুর্নামেন্টের কথা ভাবা হয়, যাতে বাংলার যারা প্রতিভাবান প্লেয়ার আছে তাদেরকে আমরা তুলে আনতে পারি, মানে আমাদের যে প্লেয়ার্স পুল সেটাকে এক্সটেন্ড করতে পারি। তাহলে বাংলার আগামী দিনে আরও বেশি প্রতিভাবান প্লেয়ার উঠে আসবে, বাংলার ফুটবল আরও সমৃদ্ধ হবে। খেলার কথা
এটা শুরু হবে এই 11ই সেপ্টেম্বর থেকে। স্বামীজি যেদিন শিকাগোর কলম্বাসে যেদিন বক্তৃতা করেছিলেন সে তাকে স্মরণ করে বেলুড় মঠেই হবে, বেলুড় মঠ সংলগ্ন মাঠে, আর শেষ হবে মার্চ পর্যন্ত এই টুর্নামেন্ট চলবে।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে। পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর 12টা হোক বা রাত্রির 12টা, রোগীদের জন্য 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংহোমের মেডিকেল ডিরেক্টর।
বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম 28 দিনকে আমরা নিওনেট বলি, প্রথম ফার্স্ট 4 উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম 28 দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে 6টা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে। এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের 6 ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন, মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজড ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে। এবং যে মা 10 মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন, তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্য কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে। আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম, কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সে চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল। আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন। আপনার?
আমার নাম সুব্রত চক্রবর্তী।
কি বাচ্চা আছে?
যে ছেলে হয়েছে।
কতদিন অ্যাডমিট ছিলেন এখানে?
4 দিন, আজকে নিয়ে 5 দিন ছুটি, ডিসচার্জ নিয়ে 5 দিনে পড়লো।
কোন ডাক্তারের মানে আন্ডারে হচ্ছে?
ডক্টর কৌশিক ব্যানার্জি,
আর বাচ্চাকে কে দেখছিল?
শুভদীপ মিত্র, ডক্টর শুভদীপ মিত্র।
বাচ্চার কি হয়েছিল?
শ্বাসকষ্ট ছিল, আর আপনার স্যাচুরেশন পাচ্ছিল না,
হুম। তার
ফটোথেরাপি দিতে হলো, এটার জন্য
আর শ্বাসকষ্টের জন্য কি করতে হয়েছিল?
ভেন্টিলেশন দিতে হয়েছিল। প্রথম সকাল থেকে তো এমনি নর্মাল অক্সিজেন চলছিল, রাতের দিক থেকে আবার ভেন্টিলেশন দিতে হয়েছিল।
হুম। এখন কেমন আছে বাচ্চা?
এখন ভালো আছে একদম, মা ভালো আছে।
একদম সুস্থ? মা কেমন আছে? আচ্ছা, আজ বাড়ি যাচ্ছেন তো?
হ্যাঁ।
Thank you.
হুগলির কোদালিয়ায় জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন স্কুল পড়ুয়াদের পাশাপাশি তরুণ প্রজন্মের কাছে স্বনির্ভর হওয়ার জন্য বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। এখানে ক্লাস 3 থেকে ইঞ্জিনিয়ারিংয়ের কম্পিউটার কোর্স পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয়। এই হুগলির কোদালিয়া জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন প্রশিক্ষণ কেন্দ্র থেকে কম্পিউটারের প্রশিক্ষণ নিয়ে দেশে বিদেশে অনেক ছাত্রছাত্রী আজ প্রতিষ্ঠিত। স্বল্প ফিতে ছাত্রছাত্রীদের বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে এই কেন্দ্র এক বেঞ্চি দৃষ্টান্ত সৃষ্টি করেছে। বন্ধন নিউজের ক্যামেরা ধরা পড়ল সেই দৃশ্য।
নমস্কার, জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন কোদালিয়া, আমি জুনিয়র ফ্যাকাল্টি। এখানে ক্লাস 3 থেকে ইঞ্জিনিয়ারিং অবধি সমস্ত রকম কোর্স করানো হয় এবং তার সাথে সাথে প্রফেশনাল কোর্স যেমন C, C++, Java, Power BI, Tally and then GST, web development, app development, Power BI etcetera সব রকমের কোর্স করানো হয়, কম্পিউটার কোর্স করানো হয়। এখানে ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামের দু রকমের স্টুডেন্টদেরই সব রকম কোর্স করানো হয়।
প্যালিন্ড্রোম। ইভেন্ট মানে I have two condition. First condition কি আমার ইভেন্ট হতে হবে, সেকেন্ড কি আমার প্যালিন্ড্রোম, রাইট? সেখানে আমি এখানে কি করলাম, এই পার্টটা আমি বার করছি কাকে? ভেরি গুড, সাম বার করছি। তো এর জন্য আমি এই পার্টটা, the first while loop is for the sum of digits and the second while loop is for the reverse.
জীবনের নানা ওঠাপড়া যেন সহজে গায়ে না লাগে, তার জন্যই আপনাদের পাশে রয়েছে ভারতীয় জীবন বীমা নিগম বা Life Insurance Corporation of India. জন্ম থেকে মৃত্যু আর সুসময় থেকে বিপদের সময় সবসময় আপনাদের পাশে রয়েছে এলআইসি। তাই আর দেরি না করে আসুন, ভারতীয় জীবন বীমা নিগম পরিবারে অন্তর্ভুক্ত হন। জীবন বীমা সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান আর নতুন জীবন বীমা পলিসির জন্য যোগাযোগ করুন 62899855 0।